নমস্কার শ্রদ্ধেয় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর উলঙ্গ রাজা কাব্যের কবিতা কলঘরে চিলের কান্না এখনো তোমার সেই শব্দ শুনতে পাই এখনো তোমার সেই দারুণ বিলাপ কানে বাজে গগন বিহারী চিল খর দীপ্র দুপুর বেলায় তুমি এক আকাশের থেকে অন্য আকাশের দিকে তেজস্বী ও স্বভাবত সঙ্গীহীন সম্রাটের মতো সহজ উল্লাসে বাতাসে সাতার কেটে চলেছিলে যেতে যেতে শূন্যের মেখলা থেকে যেরকম উল্কা খসে যায় তুমিও সহসা সেই রকম ঊর্ধ্বাকাশ থেকে এই গৃহস্থ বাড়ির বারান্দায় ছিটকে পড়েছিলে মুহূর্তে কাকের মেলা বসে গেল ছাতের কান্নিষে কাকা অট্টহাসির বিদ্রুপে ভরে উঠল দ্বি প্রহর তখনো মরণী তুমি অক্ষুণ্ণমান বাদামি শরীর কেঁপে কেঁপে উঠছে ফের আকাশে উঠবার শক্তি নেই তবু তুমি শরীরের শেষ বিন্দু সামর্থ্য সংগ্রহ করে প্রাণপণে ছাপটাচ্ছ ডানা কখনো বাঁকিয়ে উদ্ধত গ্রীবা ভরে দেখে নিচ্ছ অদূরে অপেক্ষমান শত্রুদের গগনবিহারী চিল যারা উর্ধে উঠতে পারে না আর পারে না বলেই যারা পৃথিবীর ভাগাড়ে ও আস্তা কাপুরুষ মস্তানের মতো দঙ্গল পাকিয়ে ঘুরে বেড়ায় তাদের হাতে কি কখনো আমি ঊর্ধ্বচারী মানুষের লাঞ্ছনা দেখিনি দেখেছি অসংখ্যবার বুঝেছি যে লাঞ্ছনাই স্বাভাবিক এমনকি লাঞ্ছনা আর নিগ্রহের ফলে মানুষের দীপ্তি ও মহিমা আরও বেড়ে যায় অথচ সমস্ত দেখে সমস্ত বুঝেও মূর্খ আমি দলবদ্ধ কাকের গুন্ডামি থেকে তোমাকে বাঁচাতে গিয়েছিলুম তোমাকে বারান্দার থেকে তুলে এনে স্নানঘরের মধ্যে আটকে রেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে ভাবতে তোমার মর্যাদা গেল এখন বুঝতে পারি বস্তুত তোমাকে এক বিদ্রুপের থেকে আরো ক্রূর আরো ভয়ঙ্কর বিদ্রুপের ভিতরে নিক্ষেপ করেছিলুম সেদিন গগন গগনবিহারী চিল মনির তীব্র দাহনে উজ্জ্বল খর দুপুর বেলায় সম্রাটের মতো তুমি সমস্ত আকাশ ঘুরে এসে তারপর এক গৃহস্থের বাই তিন ফুট ওই কলঘরের অন্ধকারে বন্দী হয়েছিলে সারা রাত্রি ঝাপট মেরেছ তুমি কাঠের দরজায় নখরে আঁচড়েছো মেঝে সারা রাত আপন সাম্রাজ্য থেকে নির্বাসিত বিচ্যুত হবার অপমানে ও যন্ত্রণায় চিৎকার অমন গ্লানিতে শুকনো বুক ফাটা আত্মনাদ আমি কখনো শুনিনি মনে হয়েছিল যেন পাখি নয় বিশ্ব চরাচর আজ রাত্রে ওই কল ঘরের অন্ধকারে বন্দি হয়ে চিৎকার করছে গগন বিহারী চিল সকালে তোমাকে আমি মুক্তি দেব বলে দরজা খুলে যখন দেখলুম। মেঝের উপরে তুমি স্থির হয়ে পড়ে আছো। তখন আবার মনে হয়েছিল তুমি পাখি নও তুমি অফুরন্ত আকাশের প্রাণ মূর্তি যেন সমস্ত আকাশ আজ নিতান্ত ছাপসা এক গৃহস্থের কলঘরের ক্লিন্ন অন্ধকারে মরে পড়ে আছে